আল্লাহর উপর ভরসা করলে যে পুরস্কার পাবেন। তাওয়াক্কুল বা আল্লাহর উপর নির্ভরশীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটা মুমিনের অন্যতম গুণ বটে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, মুমিন তো তারাই যাদের হৃদয় কম্পিত হয় যখন আল্লাহকে স্মরণ করা হয় এবং তার আয়াত তাদের কাছে তেলাওয়াত করা হয়, তখন তা তাদের ঈমান বৃদ্ধি করে এবং তারা তাদের প্রতিপালকের উপর নির্ভর করে। সূরা আনফাল আয়াত নাম্বার দুই। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনে ও তাদের প্রতিপালকের উপর নির্ভর করে। সূরা নাহল আয়াত নাম্বার নিরানব্বই। অন্যত্রে আল্লাহ তাআলা আরও বলেন, যারা ধৈর্য ধারণ করে এবং তাদের প্রতিপালকের উপর নির্ভর করে। সূরা নাহল আয়াত নাম্বার বিয়াল্লিশ। কোরআনের অন্যত্রে আরও বর্ণিত হয়েছে, মুমিনদের জন্য আল্লাহর উপর ভরসা করা উচিত। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার এগারো। আল্লাহর উপর ভরসা করলে তিনি বান্দার জন্য যথেষ্ট হয়ে যান, বান্দার আর কিছুর প্রয়োজন হয় না। এ বিষয় বর্ণিত হয়েছে যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য বেরোনোর পথ বের করে দেন এবং তাকে এমন স্থান থেকে জীবিকা দেন যা সে ভাবতেও পারে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে তিনি তার জন্য যথেষ্ট হন। নিশ্চয় আল্লাহ তার কাজ চূড়ান্তকারী। অবশ্যই আল্লাহ প্রত্যেক কাজের জন্য একটা পরিমাপ ঠিক করে রেখেছেন। সূরা তালাক আয়াত নাম্বার দুই তিন। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয় তখন তিনি বলেছিলেন, আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি উত্তম কর্ম বিধায়ক। এটা ইব্রাহিম বলেন, তখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়। হযরত ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যদি তোমরা আল্লাহর প্রতি যথাযথভাবে ভরসা করো তাহলে তিনি তোমাদেরকে এমনভাবে রিজিক দান করবেন যেমন পাখিদের দিয়ে থাকেন। তারা ভোরে খালি পেটে বের হয়ে যায় এবং দিনের শেষে ভরা পেটে ফিরে আসে। মিশকাত হাদিস নাম্বার পাঁচ হাজার উনসত্তর। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হিজরতের সময়কার ঘটনা বর্ণনা করে বলেন, আমরা যখন গর্তে আশ্রয় নিলাম তখন আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, যদি কাফেররা তাদের পায়ের নিচের দিকে তাকায় তাহলে আমাদেরকে দেখে ফেলবে। তিনি বলেন, হে আবু বকর, আপনি কি মনে করেন তারা দুজন, আল্লাহ তাদের তৃতীয় জন রয়েছে? সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার ছয়শো তিপ্পান্ন। এই হাদিসের মাধ্যমে আমাদের নবীর আল্লাহর উপর ভরসার পরিমাণ অনুমান করা যায়। তিনি একেবারে নিশ্চিত যে শত্রু তাদেরকে দেখতে পাবে না, অথচ শত্রু যখন তাদের মাথার উপর ছিল।